বেশি দামে ইলিশ মাছ বিক্রি করায় রাজধানীর কারওয়ান বাজারের পাঁচ আড়তদারকে বিয়াল্লিশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বুধবার ভোক্তা অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল ও প্রধান কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মাগফুর রহমানের নেতৃত্বে এক অভিযানে এই জরিমানা করা হয়। অভিযানে ব্যবসায়ীদের ভবিষ্যতে ইলিশ মাছ ক্রয় এবং বিক্রিতে পাকা ক্যাশ মেমো সংরক্ষণের নির্দেশনা দেওয়া হয়। অন্যদিকে যাত্রাবাড়ির ইলিশ আড়ত ও পাইকারি বাজারে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে দেখা যায়, বাজারে দুইশো এর বেশি ব্যবসায়ী দেড় কেজি সাইজের ইলিশ আঠারোশো টাকা, এক কেজি সাইজের ইলিশ ষোলোশো টাকা, আটশো গ্রাম সাইজের ইলিশ এক হাজার চারশো পঞ্চাশ থেকে সত্তর টাকা, পাঁচশো গ্রাম সাইজের ইলিশ নয়শো টাকা প্রতি কেজি দরে বিক্রি করছেন। এছাড়া পাইকারি পর্যায়ে কমিশন এজেন্টকে তিন শতাংশ কমিশনে বিক্রি করতে দেখা গেছে। এ সময় কোনো ব্যবসায়ী পাকার রসিদ দেখাতে পারেননি। এ বিষয়ে ইলিশ ব্যবসায়ীদের মৌখিকভাবে সতর্ক করা হয়েছে। পাশাপাশি যৌক্তিক দামে ইলিশ বিক্রি, দৃশ্যমান স্থানে মূল্য তালিকা প্রদর্শন এবং সংশ্লিষ্ট ভাউচার সংরক্ষণ করতে নির্দেশনা দেওয়া হয়েছে।